নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ রাজ্যের কৃষকদের জন্য। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করলে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে। একটি হচ্ছে খরিফ মরশুম এবং আরেকটি হচ্ছে রবি মরশুম। খরিফ মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং রবি মরশুমে টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার থেকে বেশি রয়েছে সেই সকল কৃষকদের কিন্তু টাকা দেওয়া হয়ে থাকে বছরে দুটি কিস্তি মিলিয়ে মোট দশ হাজার টাকা। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে এক একরের থেকে কম সেই সকল কৃষকদের আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দিয়ে থাকে মোট চার হাজার টাকা। তো বন্ধুরা, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের একটি প্রশ্ন যে দুই হাজার চব্বিশ সালের খরিফ মরশুমে টাকা কবে দেওয়া হবে? তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজ্যে লোকসভা ভোট শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই লোকসভা ভোটের মধ্যেই রাজ্য সরকার কিন্তু একটি বিরাট চমক দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসে টাকার আপডেট কিন্তু উঠে এসছে। এছাড়াও বিভিন্ন প্রকল্পের কিন্তু টাকার পেমেন্টের যে স্ট্যাটাস সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়ে এখন দেখো লেখা লেখা রয়েছে আন্ডার প্রসেস, অর্থাৎ মে মাসের মানে অর্থাৎ মে মাস শুরু না হতেই মে মাসের টাকার কিন্তু আপডেট চলে এসেছে এই এপ্রিল মাসেই। তো বন্ধুরা, বিভিন্ন জেলার যে ব্লক অফিস রয়েছে সেখান থেকে কিন্তু আমরা বেশ কিছু আপডেট পেয়েছি এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুম টাকার ব্যাপারে। সেখান থেকে বন্ধুরা বলা হয়েছে যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং আরও যে সমস্ত প্রকল্প রয়েছে সে সমস্ত প্রকল্পের পেমেন্টের যে স্ট্যাটাস সেটা পরিবর্তন হচ্ছে, তো খুব শীঘ্রই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস সেটা কিন্তু পরিবর্তন হবে আগামী সপ্তাহ থেকে। অর্থাৎ এই চলতি মাসের মধ্যে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে পেমেন্টের স্ট্যাটাস সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং তারপরে কিন্তু খুব শীঘ্রই টাকাটা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের কিন্তু দেওয়া হবে। কোনো সঠিক তারিখ বা কোনো ফাইনাল তারিখ না বলা গেলেও একটা সম্ভাব্য বলা হয়েছে যে এই এপ্রিল মাসের মধ্যে হয়তো কোনো দিন টাকাটা ক্রেডিট করতে পারে রাজ্য সরকার, বা যদি না হয় তাহলে কিন্তু মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকাটা ক্রেডিট করার সম্ভাবনা রয়েছে। কারণ পশ্চিমবঙ্গ সরকারও চাইছে যে এই লোকসভা ভোটের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের কৃষকরা রয়েছে তাদের কিন্তু টাকাটা যেন দেওয়া যেতে পারে।
সেই ব্যবস্থাই কিন্তু করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু ব্লক অফিস থেকে বলা হচ্ছে যে অনেক কৃষকদের কিন্তু ব্যাংকের সঙ্গে অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারের সঙ্গে কিন্তু kyc করা নেই। তো যাদের kyc করা নেই তাদের কিন্তু টাকাটা ক্রেডিট নাও হতে পারে। তো এই জন্য বলা হয়েছে যেন প্রত্যেক কৃষকরা তাদের ব্যাংকে গিয়ে একবার অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে চেক করে দেখে যে তার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে kyc করা আছে কি না। যদি kyc করা না থাকে অবিলম্বে কিন্তু kyc করতে বলা হচ্ছে। তো বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছিলেন, তো আপনাদের কিন্তু স্ট্যাটাস দেখা শুরু হয়ে গেছে। অনেকে কিন্তু সেখানে স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাপ্রুভ। তো যাদের অ্যাপ্রুভ করে দিয়েছে তাদের কিন্তু আর কিছুই করতে হবে না, তারা কিন্তু পুরনো কৃষকদের সাথে টাকা পাবে। আর যাদের এখন দেখাচ্ছে অ্যাপ্রুভ না, অর্থাৎ সেখানে দেখবেন লেখা রয়েছে অ্যাকাউন্ট ইনভ্যালিড, অর্থাৎ তারা কিন্তু লগ ইন করতে পারছে না, বা দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের কিন্তু কোনো কিছু ডকুমেন্টস ভুল রয়েছে, এই জন্য সেটা কিন্তু এখানে শো করছে। তো তাদের বলা হচ্ছে যে তাদের ব্লক অফিসে তারা একজন ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করে এবং সেখানে গেলে তারা সেই ফর্মটি আবার ভেরিফিকেশন করবে, তারপরে সেখানে অ্যাপ্রুভ করে দেবে, তারপরে টাকা তারা কিন্তু টাকা পাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল যে খুশির খবর যে কৃষক বন্ধু প্রকল্পের টাকার যে পেমেন্টের স্ট্যাটাস সেটা কিন্তু খুব তাড়াতাড়ি পরিবর্তন হতে পারে, এটা কিন্তু বলা হয়েছে অফিস থেকে। তো এইবারে যে টাকাটা দেওয়া হবে এটা কিন্তু যাদের জমির পরিমাণ রয়েছে এক একর বা তার থেকে বেশি, তাদের কিন্তু প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মৌসুম টাকা দেওয়া হবে পাঁচ হাজার টাকা, এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে এক একরের থেকে কম তাদের দেওয়া হবে কিন্তু আনুপাতিক হারে দুই হাজার টাকা, এটা কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, একটু অপেক্ষা করুন, খুব শীঘ্রই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকার আপডেট চলে আসবে। যখনই চলে আসবে তখনই কিন্তু সবার আগে আপনাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।